আপু, অনেক চেষ্টা করেও ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলতে পারছি না। আমি কি স্পিকিং এ ভালো করতে পারবো না?
অধিকাংশ IELTS পরীক্ষার্থী এমনটা ভাবেন, কিন্তু বাস্তবতা হলো IELTS পরীক্ষায় এক্সামিনার আপনার থেকে কোনো নির্দিষ্ট Accent আশা করে না। এক্সামিনাররা মার্কিং করে চারটি বিষয়ের উপর ভিত্তি করে। এক, আপনার আনসার গ্রামাটিক্যালি ঠিক আছে কিনা। দুই, আপনার আনসারে বৈচিত্র্যপূর্ণ এবং উপযুক্ত ভোকাবুলারি আছে কিনা। তিন, অ্যান্সারের ফ্লুয়েন্সি এবং কোহেরেন্স, অর্থাৎ বারবার থেমে না গিয়ে আপনার অ্যান্সারের আইডিয়াগুলো একটির সাথে আরেকটি সাবলীলভাবে গুছিয়ে বলা হচ্ছে কিনা। সবশেষে প্রোনাউন্সিয়েশন। মূলত এটাকেই সবাই অ্যাকসেন্টের সাথে মিলিয়ে ফেলে, অথচ প্রোনাউন্সিয়েশন এবং Accent কিন্তু এক নয়। প্রোনাউন্সিয়েশন বলতে বোঝায় কোনো শব্দের সঠিক উচ্চারণ, আর Accent হচ্ছে কোনো নির্দিষ্ট অঞ্চলের ল্যাঙ্গুয়েজ টোন, যেমন American accent, Australian accent, British accent. তাই IELTS স্পিকিংয়ে ভালো রেজাল্ট করতে হলে আপনাকে প্রোনাউন্সিয়েশনের উপর জোর দিলেই হবে। Accent নিয়ে দুশ্চিন্তা করার একদমই দরকার নেই।